গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে। না, কোনো মোটিভেশন স্পিচ নিয়ে আসিনি, আজ তোমাদের কাছে জীবনের গল্প বলতে এসেছি। গল্প না, বাস্তব ঘটনা। হ্যাঁ, সেই ঘটনা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। না, তার জন্য আমি স্ক্রিপ্ট মুখস্থ করিনি, আমি সরাসরি তোমাদের কাছে সেই ঘটনাটা তুলে ধরবো। একটু সময় করে শোনো, শুনতে তো হবেই, আজ না হয় কাল শুনবে, কাল দেখবে। কারণ আমাদের দেখতে হবে জীবনের শেষ পর্যায়টা আমাদের কিভাবে কাটে, দিন শেষে আমরা কিভাবে থাকি, তাই না? সেটা যদি আমরা প্রথম থেকেই উপলব্ধি করি, প্রথম থেকেই সেটা নিয়ে ভাবনা চিন্তা করি, তাহলে আমার মনে হয় জীবনের শেষটা খুব একটা খারাপ যায় না। আজ একটা ঘটনা তোমাদের কাছে তুলে ধরব, একটা কঠিন বাস্তব ঘটনা। একটা ছেলের ঘটনা বলবো, ছেলেটার নাম বলবো না, গল্পের নাম থাকুক একটা ছেলে। একটা ছেলে, মা বাবার একটাই সন্তান। বাবা জার্মানিতে চাকরি করতেন, অনেক সম্ভ্রান্ত পরিবারের ছেলে। কঠিন শাসনে ছেলেটিকে মানুষ করা হয়, যেটা হয় আর কি। ছেলেটি মানুষ হয়, অনেক বড় হয়, ভালো স্কুলে পড়ে, খুব ব্রিলিয়ান্ট ছেলে। কিন্তু মানুষ বলতে যেটা আমরা বুঝি, সেই মানুষটা হয়তো সে ততটা হতে পারেনি। সে যাই হোক, ছেলেটি একটা ভালো চাকরি পেল। তার কয়েক মাসের মাথায় ছেলেটির বাবা হার্ট অ্যাটাকে মারা গেল। মায়ের সঙ্গে থাকতো না, মায়ের সঙ্গে থাকতো মানে ছেলেটি বাইরে চাকরি করত, মা একাই থাকতেন। এরপর মা ছেলেটিকে বিয়ে দেবার চেষ্টা করলো। যেটা হয়, চাকরি করে, ভালো রোজগার করছে, এবার ছেলেকে বিয়ে দিতে হবে। ছেলেকে ধুমধাম করে বিয়ে দিল, ভালোই কাটছিল। হঠাৎ করে ওরা সবাই এখান থেকে চলে গেল বাইরে, ছেলেটির চাকরির সূত্রে অনেকটা দূরে। কাকিমা চলে গেল, মানে ছেলেটির মা, আমরা কাকিমা ডাকতাম। মাঝে মাঝে ওরা পুরনো বাড়িতে ঘুরতে আসতো, এই দু তিন মাস থাকতো, আবার চলে যেত। তা হঠাৎ একদিন কাকিমা নিজে একাই চলে এলো। শুনতে পেলাম, না স্বচক্ষে দেখিনি, শুনতে পেলাম ছেলেটি তার মার ওপর খুব অত্যাচার করত পরিবারের কথায়। কাকিমা এখানে ভালোভাবেই দিন কাটাচ্ছিল, একা থাকতো, খুব সাহসী মহিলা, আমাকে খুব ভালোবাসতেন, মাঝে মাঝে আমার কাছে আসতো। না না কোনো দুঃখের খবর বলতো না, পারিবারিক খবর বলতো না, এমনি আসতেন। যাই হোক, কিছুদিন পর ছেলেটি তার পরিবার নিয়ে চলে আসলো কাকিমার কাছে।
আরও এক মাস পর কাকিমার বাড়ির থেকে শোনা গেল সরগোল। আমরা পাড়ার লোকেরা হতভম্ব হয়ে গেলাম। ছেলেটি কখনো মাকে মারছে, কখনো স্ত্রীকে মারছে, স্ত্রী কখনো তার স্বামীকে মারছে। ছেলেটির দুটি মেয়ে, কখনো বাবাকে মারছে, কখনো বাবা মেয়েদের মারছে। ঘটনা পারিবারিক ঘটনা, এটা আমরা জানবো কি করে? আমরা তার ভেতরে ঢুকিনি। কিন্তু সেই ঘটনা যখন বাড়ির বাইরে বেরিয়ে আসে তখন আমরা সব জানতে পেরে গেলাম। একদিন দেখলাম কাকিমাকে ধাক্কা মেরে গেটের বাইরে বের করে দিল। প্রায়শই ঘটতো এরকম ঘটনা, কখনো পুলিশ আসতো। যাই হোক, এসব ব্যাপারে খুব একটা ইন্টারেস্ট দেখাতাম না আমি, কেন পাড়া প্রতিবেশীরাও দেখাতো না। তা একদিন ছেলেটির স্ত্রী তার দুই মেয়েকে নিয়ে চলে গেল। ছেলেটি তার মায়ের সঙ্গে থাকতে শুরু করলো। কিন্তু দিনে দিনে ছেলেটি মানসিক রোগগ্রস্ত হতে শুরু করলো। মায়ের উপর আবার অত্যাচার শুরু হলো। কখনো গলা টিপে দিচ্ছে, কখনো সিলিন্ডারে আগুন জ্বালিয়ে দিচ্ছে, আবার কখনো বা আলমারির ভেতর মাকে হাতটা রেখে আলমারি দরজা চেপে দিচ্ছে। কাকিমার চিৎকার চেঁচামেচি আমরা পাড়ার লোকেরা শুনতে পেলাম। কাকিমা প্রায় দিনই দুপুরবেলা একটা দুর্গন্ধযুক্ত নাইটি পরে, প্রায় ছ সাত মাস না কাঁচা ধোয়া নাইটি পরে আমার কাছে আসতো। আমার খাটে উঠে স্বয়ং বসে পড়তো আর কাঁদতো, রাহুল আমাকে মেরেছে। কাকিমাকে দেখে মনে হতো কাকিমা কিছু খায়নি। ঘরে যা ছিল কাকিমাকে খেতে দিতাম। কাকিমা দেখতাম যে ভূকার্ত মানুষের মতো গোগ্রাসে তা গিলত, খুব কষ্ট হতো। আমাকে অনেকেই বলতো, জানো কাকুলি, আশেপাশে থাকা যাচ্ছে না, মানে বয়স্ক মহিলাটাকে খুব অত্যাচার করছে। তা একদিন আমি নিজের কানে কাকিমার চিৎকার শুনলাম। আমি ভালোই ভালো, খারাপে খারাপ, খারাপে কালি হয়ে যাই বলতে পারো। আমি সোজা চলে গেলাম ছেলেটির বাড়িতে, কাউকে না ডেকে একটা লাঠি নিয়ে গেলাম। চিৎকার করে বললাম, তোমাকে আজকে মেরেই ফেলবো আমি, আর আমি এক্ষুনি পুলিশে ফোন করব, তোমার এত বড় সাহস মায়ের গায়ে হাত তোলো। ছেলেটি ভয় পেয়ে গেল। ছেলেটি কিন্তু আমাকে সম্মান করতো, বৌদি বৌদি করে ডাকতো। বলছে, না বৌদি, পুলিশে ডাকবেন না, আমি মাকে আর মারবো না। কিন্তু ছেলেটার ব্যবহারে কাজকর্মে বোঝা যেত ও ঠিক নেই, ও সাইকো পেশেন্ট হয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে তো চলতে পারে না। আমি সেদিন ভিডিও করে এটা ফেসবুক পোস্ট করেছিলাম। যাই হোক, পোস্ট করাতে অনেক লাভ হয়েছিল। ছেলেটির অনেক বন্ধুরাই পোস্ট দেখেছিল, আমাদের গ্রাম প্রধানও, মানে আমাদের পঞ্চায়েত প্রধানও দেখেছিলেন। তারা চলে আসলো। সবাই মিলে একটা ডিসিশন হলো, কাকিমাকে আমাদের সামনের হোমে, যেই হোমে আমি যাই, সেখানে বৃদ্ধাশ্রমে রাখা হবে। তাই হলো। আর ছেলেটিকে তার বন্ধুরা মিলে ট্রিটমেন্টে পাঠালো। এইভাবে দিন চলছিল। মনে মনে ভাবলাম যে কাকিমার একটা সুরাহা হলো। যাই হোক, হঠাৎ করে একদিন পাড়া প্রতিবেশীর এক দাদা আমাকে ফোন করলো, কাকলি বৌদি শিগগিরই চলে আসো, ছেলেটির শরীর খুব খারাপ, ও ভেতরে কাতরাচ্ছে, ফোন করেছে আমাকে যে আমি দম নিতে পারছি না, দরজা খুলে আমাকে বাঁচাও। যাই হোক, সেদিন ফোন শুনে আমি ছুটে গেলাম ছেলেটির বাড়িতে। গিয়ে দেখলাম পুলিশ ততক্ষণে চলে এসেছে, আমাদের গ্রাম প্রধান সমাধিও চলে এসেছে। দরজা ভেঙে ছেলেটিকে উদ্ধার করা হলো। এবার ভিডিওতে দেখো কি অবস্থা, ছেলেটির ঘর দুয়ারের কি অবস্থা দেখো। অন্তত পাঁচ থেকে ছশো জলের বোতল। ছেলেটির কাছে যাওয়া যাচ্ছে না। আমি দেখে হতভম্ব হয়ে গেলাম, বাকরুদ্ধ হয়ে গেলাম ছেলেটির অবস্থা দেখে। ও দম নিতে পারছিল না। আমি পুলিশ প্রধানকে বললাম, আমি কি একটা ভিডিও করতে পারি? উনি বললেন হ্যাঁ নিশ্চয়ই পারেন, করুন। তাই ভিডিও করে তোমাদের সামনে ছবিগুলো তুলে ধরলাম। আমার কাছেও জল খেতে চাইলো, জল দিলাম, বললাম ভালো হয়ে যাবে। আমি আমার কথা বলার মতো কিছু শক্তি ছিল না। আজ জীবন তাকে কোথায় টেনে নিয়ে এসেছে দেখো। না, তার স্ত্রীকে অনেকবার ফোন করা হয়েছে, অনেক আগে থেকেই। তার স্ত্রী কখনো ফোন ধরেনি, আর যদিও বা ধরেছে, বলেছে ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও তার স্ত্রীকে এখানে আনা যায়নি। শেষমেশ আমরা পাড়ার দাদা বৌদিরাই রাহুলের পাশে এসে দাঁড়ালাম। ওকে নিয়ে যাওয়া হলো অ্যাম্বুলেন্সে করে হসপিটাল। ওর স্ত্রীকে ফোন করা হলো যে রাহুলের জীবন শেষের দিকে, প্লিজ একবার আসো, ওকে দেখে যাও, কারণ ডাক্তার বলে দিয়েছেন ওকে বাঁচানো যাবে না। না, ওর স্ত্রী ফোন ধরেনি, পরে একবার ধরেছিল, বলেছিল দেখা যাবে। ছেলেটি মারা গেল। লিগাল ওয়াইফ, তাই ছেলেটি স্ত্রীর কাছে পারমিশন নিতে হবে তাকে দাহ করার জন্য। ছেলেটি স্ত্রী পারমিশন দিল এবং সঙ্গে সঙ্গে বলল আমি পরের দিন যাচ্ছি, সেদিন না। ছেলেটি চলে গেল। না স্ত্রী সামনে এলো, না তার দুই সন্তান সামনে এলো। ওর বন্ধুরা আর আমি মিলে ছেলেটির মায়ের কাছে গেছিলাম, কাকিমার কাছে বলতে, না গো বলতে পারিনি। কাকিমাকে জিজ্ঞাসা করাতেই ছেলেটির কথা বলল, না না আমার ছেলে তো খুব ভালোই আছে, ও ভীষণ ভালো আছে। কাকিমারও মাথাটা খুব একটা ঠিক নেই, বলতে পারলাম না কাকিমা তোমার ছেলেটা আর নেই।
আমরা নিজেরাই বলা বলি করলাম, থাক, সব কথা না বলাই ভালো, যে কটা দিন উনি বেঁচে থাকবেন ছেলেকে ধরেই থাকুক। আমরা ফিরে এলাম। পরের দিন ছেলেটির বউ, মানে ছেলেটির স্ত্রী আমাকে ফোন করেছিল, কেন আমি অনেকবার ফোন করেছিলাম যে আমি বাড়িঘরের ব্যাপারে যেতে চাই, বাড়িতে যেতে চাই। আমি বললাম কিসের বাড়ি, কার বাড়ি? ওটা তো ছেলেটির বাড়ি, ওটা তো তোমার বাড়ি না, তুমি কি ডিউটি করেছো? বলছে না, ও আমার প্রতি অনেক অত্যাচার করেছে, অনেক কিছু করেছে। আমি যে মানলাম, কিন্তু যখন ছেলেটি চলে যাবে তখনও তো তুমি না আসলেও একটা ফোন করতে পারতে। বলছে আমি লিগাল ওয়াইফ, আমার বাড়ির প্রতি অধিকার আছে, আমার সব চাই, আমি এখন বাড়িতে যাব, আমার বাড়ির সম্পত্তির উপর অধিকার আছে আমার অনেক, আপনি কিছু বলার নেই, আপনি এখানে বেশি কথা বলবেন না। আমি সত্যি কিছু বলিনি, আমি কথাগুলো ওর বন্ধুদের বলেছিলাম। ছেলেটি ছেলেটির বন্ধুরা বলেছিল বৌদি আপনি চাবি দেবেন না, কারণ ছেলেটির ফোন, চাবি, এটিএম কার্ড সব আমার কাছে ছিল, পুলিশ আমার কাছেই রেখেছে। দুদিন পর ছেলেটির স্ত্রী আসলো তার দুই মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে। হ্যাঁ, ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ, সেই ছবিটা তোমাদের সামনে তুলে ধরছি, দেখো। না, এখানে আমি চুপি ছিলাম, তবে আজ ছেলেটির স্ত্রী বেশি কথা বলতে পারেনি। ছেলেটির বন্ধু এবং আমাদের পাড়া প্রতিবেশী তাকে চেপে ধরেছে। কিসের লিগাল ওয়াইফ তুমি, কি করেছো? আমরা যদি না বলি, আমরা যদি প্রতিবাদ তুলি, তুমি কিন্তু এই বাড়ির কোনো সম্পত্তি পাবে না। আরেকটা কথা তোমাদের বলা হয়নি, এই ছেলেটির মা যে হোমে ছিল, এই হোমের প্রায় অনেক মাস হোমের খরচা দিত ছেলেটির বন্ধুরা। ছেলেটিও দিয়েছিল কম বেশি কিছু।
লিগালি হ্যাঁ, একদম।
লিগালি তাহলে কি মানে তোমরাই কি তাহলে উকিল রাখবে?
ওকে কি পয়সাটা রোজগার করেছে, পয়সা কত পয়সা রোজগার করেছে।
ও তো মারটা হলেই হবে, মারটা মার সবার লাগবে না মারটা,
কিন্তু আমাকে আজকে আমি সারা লাইফ দেখার পর আজকে যদি আমি কিছু না দেখতে পারি,
সেটা আমরা জানি না।
পয়সা আসছে না।
তাহলে যতদিন পর্যন্ত
যার নামেই থাকবে ফিফটি ফিফটি, ছেলের নামে থাকলেও মা
মা ফিফটি ফিফটি জানি।
হ্যাঁ হ্যাঁ।
যার নামে।
যাই হোক, এত প্রশ্নের মধ্যে এত কথার মধ্যে আর যাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা হয়তো কেউ দেখবে না, এত কথা শোনার মতো এখন আমাদের টাইম নেই। কিন্তু শোনো, আমাদের শোনার সবার দরকার। ভিডিওটাতে দেখতেই পেয়েছো, ছেলেটা স্ত্রীর কাছ থেকে অনেক কিছু লিখিত কাগজপত্র নেওয়া হলো। বলা হলো যে শাশুড়ির সমস্ত কিছু দায়িত্ব তোমাকে নিতে হবে, শাশুড়ির খরচা তোমাকে চালাতে হবে, আরও অনেক কিছু। সেগুলো যদি তুমি মেনটেন করতে পারো বা আমাদের জানাবে বা আমাদের প্রমাণ দেখাবে, তারপরে বাড়িঘরের কথা আসবে। তার আগে তুমি চাবি পাবে না। সবার সামনে বলা হলো বৌদি আপনি চাবি দেবেন না। না, আমি চাবি দিইনি। আমার একটাই কথা, আমরা কেউ ভালো না, কিন্তু সবসময় কি একতরফায় সব কিছু হয়? এক হাতে কি তালি বাজে?
জীবনের শেষটা এতটাই কঠিন, আমি স্বচক্ষে দেখলাম আর অনেক অভিজ্ঞতার সম্মুখীন হলাম। আর কিছু বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে ভেতরটা, খুব মনে পড়ছে ছেলেটার কথা। কারণ ছেলেটা আমাকে একদিন রাস্তায় দাঁড়িয়ে বলেছিল, বৌদি আমি ভালো হতে চাই, আমি একটা ছোটোখাটো চাকরি করতে চাই, বেশি পয়সার দরকার নেই, আমি একাই থাকবো মাকে নিয়ে, আমি ভালো হব তো বৌদি? বলেছিলাম নিশ্চয়ই হবে। ভালো হতে দিলাম না আমরা। একটু ভালোবাসা, একটু সাহায্যের হাত, একটু স্নেহ, এটুকু পেলেই হয়তো ছেলেটি ভালো হয়ে যেত। আর এটা একমাত্র দিতে পারে তার পরিবার। যাই হোক, পুজোর সময় কাকিমার কাছে গেছিলাম, তোমাদের ভিডিওটা হয়তো দেখিয়েছি। কাকিমাকে একটা নাইটি দিয়ে আসলাম, খুব হাসছিল কাকিমা, খুব খুশি।
বাদ বাকি কটা দিন শুধু মাঝে মাঝে দুঃখ করছিল, মা বাবার কথা খুব মনে পড়ে।
আমরা তো হাসতেই চাই, তাই না? জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ আমরা খুশিতে থাকতে চাই, ভালো থাকতে চাই, ভালো রাখতে চাই, তাই না?
কাকিমা এরকমই হাসো।
না, লাইক কমেন্ট চাইছি না, তবে হ্যাঁ একটু মতামত দিতে পারো। আর জীবনটাকে নিয়ে যতই আনন্দে থাকো, ফুর্তিতে থাকো,
কাকিমা এরকমই হাসো। বাদ বাকি কটা দিন একটু।
জীবনের শেষটা নিয়ে আমরা তো হাসতেই চাই, তাই না? ভাবা দরকার। আর জীবনের শেষটা ভালো করতে হলে আমাকে ভালো হতে হবে, শুধু আমাকে। চললাম, ভালো থেকো সবাই।